আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন আমরা এখানে শীতকালীন হাইব্রিড জাতের শসা লাগিয়েছি, বায়ার সেমিনিস কোম্পানির মালিনী শসার জাত। এটি লাগানোর অনেকদিন হয়ে গেল, এখন শীতের কারণে গাছ একটু কম বাড়ছে এবং আজকে সেচ দিলাম এবং সেচ দেওয়ার পরে আজকে শক্তি ব্যবহার করব, শক্তি প্রয়োগ করব। কি কি শক্তি ব্যবহার করলে আপনার শসার গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত ফুল জ্বালিয়ে আসবে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই বন্ধুরা, আমরা ব্যবহার করছি আমেরিকান এনপিকেএস। এটি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির খুবই ভালো মানের একটি ভিটামিন। এটিতে অনেকগুলো সারের উপাদান দেওয়া আছে, সেজন্য আপনার গাছের অনেকগুলো ঘাটতি পূরণ করবে। দেখুন কিছু কিছু গাছ হলুদ বর্ণ ধারণ করে ফেলছে, এটি যদি ব্যবহার করা যায় তাহলে এই হলুদ বর্ণটি সেরে সেরে যাবে এবং গাছটি সবুজ বর্ণ ধারণ করবে। এটি আমরা এখানে প্রায় পাঁচ কাঠা জমি আছে, এখানে পাঁচ কাঠা জমির জন্য আমরা একশো গ্রামের মতো ব্যবহার করছি। আপনারা চাইলে একটু বেশি ব্যবহার করতে পারেন। এখন মূলত গাছ গাছ ছোট বন্ধুরা, এটি আমরা এখন প্রথম শক্তি ব্যবহার করছি, সেজন্য এখন সব কিছু অল্প পরিমাণে ব্যবহার করছি। গাছ যদি বড় হয় আপনাদের সেক্ষেত্রে আপনারা পরিমাণ বাড়াতে পারেন, কিন্তু আমাদের গাছ যেহেতু ছোট সেজন্য এখন খুব অল্প পরিমাণে সব কিছু ব্যবহার করছি। এতেই ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং এরপরে ব্যবহার করছি বন্ধুরা বায়োগ্রিন। এটি একটি পিজিআর প্লাস অনুখাদ্য, এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটি খুবই ভালো মানের একটি পিজিআর ভিটামিন বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার ক্ষেতে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে, গাছকে সবুজ রাখতে সহযোগিতা করবে এবং দ্রুত বৃদ্ধি করতে এবং ডগা ছাড়তে সহযোগিতা করবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আমরা এই পাঁচ কাঠা জমির জন্য একশো মিলি ব্যবহার করছি, একশো মিলির মতো ব্যবহার করছি। আপনারা এই হারে ব্যবহার করুন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা গ্রিন গোল্ড। এটি খুবই ভালো মানের একটি ভিটামিন সার বলা যায় বন্ধুরা। এটিতে গ্রুপ আছে আপনার হিউমিক অ্যাসিড এবং জিব্রেলিক অ্যাসিড, এই দুটি গ্রুপ থাকার কারণে এবং অন্যান্য উপাদান আছে, কিন্তু এই দুটি উপাদান থাকার কারণে আপনার ক্ষেতে দেখবেন যে খুব ভালো মানের কাজ করছে, আপনার দ্রুত গাছকে বৃদ্ধি করতে এবং দ্রুত ফুল জ্বালিয়ে আনতে সহযোগিতা করবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন এবং গাছের চেহারা খুব ভালো রাখবে, সবুজ বর্ণ ধারণ করতে সহযোগিতা করবে। এটি সেঞ্চুরি এগ্রো লিমিটেড কোম্পানির পণ্য, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আমরা ব্যবহার করছি, এটি আমরা এই পাঁচ কাঠা জমির জন্য আড়াইশো গ্রাম হারে ব্যবহার করছি। আপনারা চাইলে এরকমভাবে ব্যবহার করতে পারেন। এটি খুব ভালো মানের একটি ভিটামিন বন্ধুরা, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। এদিকে এগুলো অনেক খুব ভালো কাজ করে থাকে, কিন্তু অনেক দিকে পাওয়া যায় না, সব দিকে পাওয়া যায় না, বা পাওয়া গেলেও দাম বেশি এবং অরিজিনাল কত সময় পাওয়া যায় না। সেজন্য আমাদের থেকে যদি অর্ডার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের হাতে খুব ভালোভাবে পৌঁছে দেবো এবং অরিজিনাল প্রোডাক্ট খুব ভালো মানের এবং ডেটও নিয়ে চিন্তা করতে হবে না আপনাদেরকে, ডেট অনেক ডেট পর্যন্ত আপনারা অনেকদিন ধরে রেখে রেখে ব্যবহার করতে পারবেন, সেজন্য আপনারা এটি নেবেন। আমরা পাঁচ কাঠা জমির জন্য আড়াইশো গ্রাম হারে ব্যবহার করছি।
এবং এদিন বন্ধুরা, এরপরে আমরা ব্যবহার করছি মনিফা। এটি ইন্তেফা কোম্পানির পণ্য। এটি অ্যামোনিয়াম সালফেট, এটিতে গ্রুপ আছে বন্ধুরা নাইট্রোজেন একুশ দশমিক এক পার্সেন্ট এবং সালফার তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট। এই দুটি গ্রুপ থাকার কারণে আপনার নাইট্রোজেনেরও ঘাটতি পূরণ করবে, প্লাস সালফারের সালফারেরও ঘাটতি পূরণ করবে। সেজন্য আপনারা ব্যবহার করবেন এবং গাছকে সবুজ রাখতে সহযোগিতা করবে, গাছে দ্রুত ফুল জ্বালিয়ে আনতে সহযোগিতা করবে। এবং দেখবেন যে যাদের ডোগা ছাড়ছে না এখনও, তারা যদি ভালো এটি ব্যবহার করতে পারেন, গাছের ডোগা ছাড়বে দ্রুত, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এই মনিফা এটিও আমরা আড়াইশো গ্রাম হারে ব্যবহার করছি পাঁচ কাঠা জমির জন্য, আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এগুলো পণ্য একসাথে ব্যবহার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে আমরা আরেকটি পণ্য ব্যবহার করছি, এই দেখুন বন্ধুরা, এটি জহর, এটি ইন্তেফা কোম্পানির, এটি তিন জিআর ফিপ্রোনিল গ্রুপের একটি দানাদার কীটনাশক বন্ধুরা। এটি যদি ব্যবহার করেন আপনার গাছ বিষাক্ত করে রাখবে এবং কোনো পোকার আক্রমণ কোনো পোকার আক্রমণ হতে দেবে না, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এবং যেগুলো দেখালাম এগুলো খুব ভালো রসের পুর আপনাদেরকে দিতে হবে। যদি জমিতে আপনার রস না থাকে পর্যাপ্ত, তারপরে আপনার রস দিবেন বা সেচ দিবেন ভালোভাবে, তারপরে এগুলো ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এই এটি আমরা ব্যবহার করছি জহর, প্রায় দুশো গ্রামের মতন, প্রায় দুশো গ্রামের মতন ব্যবহার করছি জহর। আপনারা এই হারে ব্যবহার করতে পারেন পাঁচ কাঠা জমির জন্য আমরা এই হারে ব্যবহার করছি। এবং এগুলো সব একত্র করে আপনাদেরকে এখন মিশিয়ে তারপর ছিটানো দেখাচ্ছি। এগুলো ব্যবহার করে দেখুন বন্ধুরা, আপনাদের গাছেও ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, আমরা এগুলো ঢেলে নিচ্ছি। প্রথমে এনপিকেএসটি ঢেলে নিচ্ছি। আপনারা অনেকে একটি জিনিস, আপনাদেরকে একটি জিনিস জানিয়ে দিই, এই এনপিকেএস এর কালার কিন্তু আগে সবুজ বর্ণ ধারণ করা ছিল, সবুজ ছিল, কিন্তু এখন কোম্পানি থেকে কালার চেঞ্জ করে এরকম করেছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আগেরটা মনে হয় ভালো, এটা মনে হয় খারাপ, বা এটার আসল নকল আছে। আসলে এখন এটাই কোম্পানি চেঞ্জ করেছে, এখন যেগুলো নতুন প্রোডাক্ট বের হয় সব এরকম বের হবে। এই জন্য বন্ধুরা আমরা এটি ব্যবহার করছি গ্রিন গোল্ড। এই জন্য বন্ধুরা, এরপরে আমরা মনিফা ব্যবহার করছি। এবং এরপরে এরপরে দিচ্ছি বন্ধুরা জহর। এরপর আমরা ব্যবহার করছি বন্ধুরা বায়োগ্রিন। বন্ধুরা আমরা বায়োগ্রিন দিচ্ছি এখন। বন্ধুরা এর মধ্যে আমরা একটু মাটি ব্যবহার করছি যাতে সেটাতে সুবিধা হয়।
এ দেখুন বন্ধুরা, এরকম হলো। এখন এগুলো এখন আমরা প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় এখন দিয়ে দিব। যেহেতু এখন গাছ ছোট, সেহেতু এখন আপনার দূরে দিলে শক্তি নিতে পারবে না, সেহেতু গাছের গোড়াতেই দিতে হবে। এই দেখুন বন্ধুরা, খুব অল্প পরিমাণে আমরা ব্যবহার করছি, যেহেতু গাছ এখন ছোট আছে। এভাবে আপনারাও ব্যবহার করবেন আপনার ক্ষেতে, শশার ক্ষেতে, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার গাছটি দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত ফলন নিয়ে আসবে এবং ফলনও বৃদ্ধি হবে। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।